ভোলার লালমোহনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির বিপক্ষে ষড়যন্ত্র বন্ধের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয়করণ প্রত্যাশী জোট স্কুল, কলেজ, মাদ্রাসা লালমোহন উপজেলা শাখার উদ্যোগে মঙ্গলবার বিকেলে লালমোহন মোল্লা জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। বিক্ষোভ সমাবেশ শেষে প্রেসক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয়করণ প্রত্যাশী জোটের ভোলা জেলা আহ্বায়ক অধ্যক্ষ আবু জাফর মুহাম্মদ মাইনুদ্দিন, লালমোহন উপজেলা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব মুহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি মাওলানা মুহাম্মদ নেছার উদ্দিন, লালমোহন উপজেলা শিক্ষক সমিতির নেতা মুহাম্মদ মাহবুব আলম প্রমুখ।
সচিবালয় থেকে একজন অফিসার অথবা সর্বোচ্চ দুইজন, সেখানে চারজন অফিসার দিয়ে শুধু একটা প্রতিষ্ঠানকে টার্গেট করে, সেই আজিজি স্যারের প্রতিষ্ঠানকে টার্গেট করে সেই মিনিস্টার অডিট।
শিক্ষক কেন্দ্রিক, কর্মচারী কেন্দ্রিক, এর বাইরে কোনো বিকল্প চিন্তা ভাবনা এই সংগঠনের নেই। কিন্তু আমরা গত কিছুদিন ধরে লক্ষ্য করছি যে যখনই আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করার জন্য, আন্দোলন সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য যখনই যে নেতা বা নেতৃত্ব সৃষ্টি হয়, তাদেরকে সেই নেতৃত্ব থেকে সরানোর জন্য, তাদেরকে সেই শিক্ষকদের দাবি আদায়ের সংগ্রামকে ব্যাহত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়ে থাকে। ইতিপূর্বে আপনারা জানেন যা
তাকে মুক্ত রাখতে হবে। আমরা তার সকল ধরনের নিরাপত্তা সরকারের কাছে দাবি করছি। পাশাপাশি আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অডিটের নামে হয়রানির প্রতিবাদ জানাচ্ছি। সরকারের উচ্চ পর্যায়ে আমরা আহ্বান করব, অডিট সরকারের নিয়মে হবে।